এই যে আমরা যারা আধ্যাত্মিক পথে যেতে চাই বা অলরেডি অগ্রসর হয়েছি, সেই আধ্যাত্মিকতার পথে যেতে গেলে একটি জিনিস খুবই প্রয়োজন হয়ে পড়ে, সেটি হলো পবিত্রতা। এই পবিত্রতা আসবে কিভাবে, কিভাবে মানুষ পবিত্র হয়ে যায়, সেই বিষয়ে আমরা আলোচনা শুনে নেব শ্রীরামকৃষ্ণের কথা থেকে। শ্রীরামকৃষ্ণ বলছেন, মানুষ কি করে পবিত্র হয় জানো? ঈশ্বরের নামেই মানুষ পবিত্র হয়, তাই নাম কীর্তন অভ্যাস করতে হয়। তাহলে কিভাবে পবিত্র হওয়া যায়? শ্রীরামকৃষ্ণ অসাধারণ উত্তর দিলেন, বললেন নাম কীর্তন রেগুলার প্রত্যহ অভ্যাস করতে হবে, কারণ এই ঈশ্বরের নাম কীর্তন করতে করতেই মানুষ পবিত্র হয়ে যায়। কি অসাধারণ পথ বলে দিলেন শ্রীরামকৃষ্ণ, তাই না? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।